হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকের না সকাল দশটা থেকে ভিডিওটা শুরু করেছি। তো সকাল সকাল পড়িয়ে একটুখানি খেয়ে নিয়ে এ মানে উঠোনে এসে দেখলাম যে মায়ের কাছে দাদা অনেকটা মাছ পাঠিয়েছে, মানে একজনের হাতে পাঠিয়েছে, মা সেটা নিয়ে আসলো একটুখানি এগিয়ে গিয়ে, মানে রাস্তার পাশ থেকে। তো দেখো দাদা কি কি মাছ পাঠিয়েছে। তো এই যে জ্যান্ত তেলাপিয়াগুলো দেখছো, এই জ্যান্ত তেলাপিয়াগুলো মা পুকুর থেকে ধরেছে, আর দাদা এই বড় দাঁতনে মাছটা পাঠিয়েছে, আর সঙ্গে দেখো আমোদে মাছ পাঠিয়েছে, চিংড়ি পাঠিয়েছে। আর আমাদের পুকুরের তেলাপিয়াগুলো কত বড় বড় দেখো। আমাদের পুকুরে না প্রচুর মাছ রয়েছে, আর তার মানে সেই পুকুরে মানে প্রচুর যে মাছ বলছি তার মধ্যে না তেলাপিয়া মাছটা বেশিই রয়েছে। তো তেলাপিয়া মাছটা প্রত্যেক বছরই প্রচুর বাচ্চা দেয়, আর সেই সঙ্গে সেই বাচ্চাগুলোও বড় হয়। তো ওই কারণে না এই মাছটা পুকুর থেকে একদমই কম হয় না। আর সব সময় ছিপ দেওয়া হয় যেহেতু পুকুরে, ওই জন্য না খুব চালাক হয়ে গেছে, খুব সহজে ধরা যায় না এদেরকে। তো মা আজকে সকাল থেকে ছিপ নিয়ে বসেছিল, বসে বসে দেখো এখানে চারটে বড় বড় তেলাপিয়া ধরে নিয়েছে। তো পুকুরের তেলাপিয়া কি বলবো বন্ধুরা, এত স্বাদ, এত টেস্ট, মানে জাস্ট না খেলে বোঝা যাবে না যে এতটাই স্বাদ। তো সে যাই হোক, দেখো আমি এখানে বসে গিয়েছি, মাছগুলো সব ঝপঝপ করে কেটে নিচ্ছি। অত মাছ কাটতে তো সময় লাগে বলো। চিংড়িটা কাটলাম, তারপরে হচ্ছে আমাদের মাছটা কেটে নিলাম, আর তারপরে দেখো এখানে তেলাপিয়াগুলো কেটে নিচ্ছি। আজকে রান্না হবে তেলাপিয়া মাছের ঝাল, আর এই যে দেখতে পাচ্ছ বড় দাঁতনে মাছটা, ওটা বেগুন আলু দিয়ে রান্না হবে, ওটা হচ্ছে রাতের তরকারি। আর হচ্ছে চিংড়ি দিয়ে, আর আমাদের কাছে টক ফল রয়েছে, রোজ দিনই ভাবি টক ফল গাছটা তোমাদেরকে দেখাবো, সে আর না দেখানো হয়ে ওঠে না। আজকেও টক ফল তুলে নেওয়া হয়ে গিয়েছে, তো ওই কারণে আজকেও তোমাদেরকে দেখাতে পারবো না টক ফল গাছটা। তো নেক্সট দিন কোনো একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো। মানে কি বলো তো, যখন আমি এডিটিংয়ে বসি তখন ভাবি যে হচ্ছে ইস, গাছটা তো তোমাদের দেখানোই হয়নি, অনেকেই তো তোমরা জানো না না টক ফলটা কী, তো ওই কারণে আমি একটু দেখিয়ে দেবো ভাবি, কিন্তু শেয়ার হয়ে ওঠে না। সে যাই হোক, দেখো অত মাছ কেটে টেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম উনুনের ধারে। আর দেখো উনুন ধরিয়েও দিয়েছি। আর এই যে যেহেতু শীতের শুরু, মানে প্রথম প্রথম শীত পড়ছে, আর এই সময় থেকে আমাদের বাইরে যে উনুনটা রাখা ছিল না ঢাকা দিয়ে, তো সেই উনুনে রান্না করার মানে পরিকল্পনা করাও যেমন, আর মানে কাজও চলছে সেরকমভাবে। রোজ দিনই কিন্তু এই মাটির উনুনেই রান্না হয়। তো মা যেহেতু ধান সেদ্ধ করছিল, একটা দিন বন্ধ ছিল, পরের দিন থেকে দেখো আবার বাইরের উনুনে রান্না হচ্ছে। আমার না বিশেষ করে মানে এরকম খোলামেলা জায়গায় রান্না করতে বেশ ভালো লাগে। আর চারিদিকটায় বুঝতেই পারছো হালকা হালকা রোদের আভা আসছে, আর এই শীতের মানে শীতের শুরুতে বেশ ভালোই লাগে। এরপরে তো আস্তে আস্তে এই রোদটাও ভালো লাগবে, কাঁচা পিঠে রৌদ্র। গায়ের রং তো কালো হয়ে যায়, এমনিতেও আমরা গ্রামের মানুষ, এমনিতেও কালো, তো সেটা কথা নয়। কিন্তু সত্যি বলছি, এই যে শীতের সময় না উঠোনে বসে এইভাবে সুন্দর করে চারিদিকটা ঘিরে রান্না করার মজাই আলাদা। কেমন না একটা পিকনিক পিকনিক ফিলিংস হয় কিন্তু, যে হচ্ছে বাইরে রান্না করা হয় পিকনিক পিকনিক ব্যাপার, যে যেটাকে আমরা গ্রামের ভাষায় অনেকে বলি ফিস্টি করা, তো সেটাও কিন্তু সেরকম একটা মনে হয়, বেশ ভালোই লাগে। যাই বলো না কেন, ঘরের মধ্যে থেকে বাইরে রান্না করতে বেশ ভালোই লাগে। তো দেখো এখানে মাছগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি তেল দিয়ে ভালো করে। আর এখানে যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর বাইরের উনুনটা এত সুন্দর জ্বলে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। অল্প একটু কাঠ আর অল্প একটু ঘুঁটে হলেই রান্না হয়ে যায়। আবার হচ্ছে বাইরের উনুনে পাতা দিয়েও রান্না করতে বেশ ভালো লাগে। মানে মোটামুটি কি বলতো, আমরা যেহেতু উনুনে সবসময় রান্না করি, যারা আমার গ্রামের বন্ধুরা আছে তারা জানবেই, আর যারা শহরের বন্ধুরা আছে তারা ভাববে যে এটা খুব কষ্টসাধ্য বা এটা খুব কষ্টের ব্যাপার, কিন্তু বিশ্বাস করো এটা খুবই শান্তির বিষয়। রান্না করাটা না কি চটজলদি যে হয়ে যায়। তো দেখো এখানে অল্প একটু চিংড়ি রেখেছি, ওই যে বললাম একটু টক করব। আমরা কিন্তু গ্রামের দিকের মানুষরা রোজ দিন না টক খেতে ভালোবাসি, ভীষণ ভালোবাসি, বিশ্বাস করো। আমাদের বাড়ির সকলে মানে প্রত্যেক দিন দুপুরবেলা ভাত পাতে একটু টক থাকলে, মানে টক তরকারি থাকলে বেশ চেটেপুটে খায় সকলে খাবার শেষে। তো সে যাই হোক, দেখো এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। আর বৌদি আমার কাছে খানিকটা ফল কেটে এনে দিয়ে দিয়েছে, মানে উনি খেয়েছে একটু আর আমাকে দিয়ে দিয়েছে, দেখেছো। আর আমি যে খাবো, খাবার সময় পাচ্ছি না, তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো প্রথমে তেলাপিয়া মাছগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে দেখো এখানে দাঁতনে মাছটা ভেজে নিচ্ছি। দাঁতনে মাছ ভেজে নিলেই তরকারিগুলো চাপিয়ে দিতে পারবো। ওই যে দাদা আবার বাজার থেকে চলে আসছে, আর দাদা আসা মানেই দাদা শুরু করে দেবে আবার সেই তোদের ভিডিও, আবার ভিডিও চলতেই আছে, এরকমভাবে বলে আর কি ও।
তো তো বৌদি যেহেতু আমার মানে কি বলবো মানে ক্যামেরাম্যান, তো ওই কারণে আর কি সব সময়ই বলবে এইবার তুই যখন শ্বশুরবাড়ি চলে যাবি ভিডিওটা কে করে দেবে, এরকমভাবে বলতে থাকে জানো তো। তো কী করব, ওখানে গেলেও তো আছে আমার সঙ্গী সাথীরা মোটামুটি, আর হচ্ছে আমার শাশুড়ি মাও অনেক হেল্প করে, আমার ভিডিও ধরে দেয়, অনেক ভিডিও করেও দেয়। সে যাই হোক, দেখো এখানে এই যে টক ফলের টকটা তোমরা দেখতে পেলে, এই যে টক ফল মানে কি বলো তো খানিকটা ঢ্যাঁড়সের মতন দেখতে, তো ওটা কিন্তু টক হয়। তো দেখো এখানে অল্প একটু কুমড়ো, অল্প একটু আলু আর ওই টক ফল শুকনো লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে টকটা বানাচ্ছি। তো এই টকটা না খেতে অসাধারণ টেস্ট লাগে। আর এই শীতের সিজনে না, এটা তো যেহেতু শীতের ফল, এই শীতের সিজনে এই টকটা না দারুণ লাগবে খেতে, মানে খাওয়ার পরে এটা জাস্ট অমৃত মনে হবে। সে যাই হোক, তোমরা অনেকেই অনেক বন্ধু রয়েছো, মানে আমি নাম নিলেও অনেক কম হয়ে যাবে, অনেকেই রয়েছে আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগে কিন্তু। তারা কমেন্টও করো, টুনির বাসা দিদি ভাই, অভিদীপা ব্লগ, তো হচ্ছে সবসময় বলে তোমাদের বাড়ি যাব, সুন্দরবনে গেলে ওখানে যাব, আমার না ভীষণ ভালো লাগে। অবশ্যই এসো, সুন্দরবনেই আমার বাড়ি, একদম সুন্দরবনের গোসাবাতেই আমার বাড়ি, মানে যেখানে সবাই ঘুরতে আসে। তো তোমরা অবশ্যই এসো কোনো একদিন সময় করে, আমার সাথে যোগাযোগ করে, নিশ্চয়ই খুব মজা হবে। তো সে যাই হোক, দেখো রান্না বান্না শেষে উনুনের ধারটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর রান্নার শেষে তোমরা তো জানোই মানে ভাত হয়ে যাওয়ার পরেই আমাদের গরুর জাবনাটা বসে যায়। ওই যে গরুর জাবনার হাঁড়ি, গরুর জাবনার হাঁড়ি তো আর মাজা যায় না, ওই জন্য পুরো কালো হয়ে গেছে দেখেছো। এই হাঁড়িটাও এবার পাল্টে নিতে হবে, মাকে বলেছি, কারণ ফুটো হয়ে গিয়েছে, জাবনাটাও ভালো সেদ্ধ করা যায় না জল দিয়ে। সে যাই হোক, দেখো আমার উনুনের ধারটা একদম ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। চলো এবার স্নান সেরে নিই, পরে আসছি আবার।
বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। কেন বলো তো, এখানে আমাদের তো এখানে খুব বড় করে জগদ্ধাত্রী মেলা হচ্ছে, আর হচ্ছে একদিনও যাইনি, প্রায় দশ বারো দিন মতন মেলা চলছে। তো আজকেও যাব নাই ভাবছিলাম, কিন্তু মাটা সবাই বলছে যে একটু চল ঘুরে আসি। তো এই কারণে দেখো একদম রেডি হয়ে গিয়েছি। এই যে একটা ইয়েলো কালারের চুড়িদার পরে নিয়েছি, আর একটুখানি যাচ্ছি, বেশি সময় থাকবো না। নাকি খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। জগদ্ধাত্রী মেলা আমাদের এখানে খুব বড় করেই হয়, কিন্তু সেভাবে যাওয়া হয় না, কোনো বছরই যাওয়া হয় না। টুকটাক যখন ছোট ছিলাম তখন খুব যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। তো আজকে অনেক বছর পর একটুখানি রেডি হয়ে গিয়েছি, যাই একটু ঘুরে আসি। অবশ্যই মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, আমাদের এখানে জগদ্ধাত্রী মেলা কেমন হয় অবশ্যই দেখাবো। জানি না কতটা কি আছে, কারণ এতদিন ধরে মেলা হচ্ছে তো, যে প্রথম দিনের যে ঐতিহ্য, মানে প্রথম দিন প্যান্ডেলটা যতটা সুন্দর ছিল এখনও ততটা আছে কিনা, চলো সবটা দেখাবো, যেমনই থাকুক না কেন। আর আজকে খুব ভালো অনুষ্ঠান রয়েছে, তো ওই কারণে একটুখানি জাস্ট দেখবো, চলে আসবো, বেশি সময় থাকবো না, কারণ বাইরে পড়ছে প্রচণ্ড ঠান্ডা। আর এমনিতেও আমার সমস্যা রয়েছে তোমরা জানোই। তো আমি আর মা যাচ্ছি, দা বৌদি আর বাবা বাড়িতে রয়েছে, আর দাদা যাচ্ছে আমাদেরকে দিতে, আবার দিয়েও যাবে বাড়িতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো যেটা বললামই, মানে গত কয়েকদিন ধরে জগদ্ধাত্রী মেলা হচ্ছে, বেশ অনেক দিন, প্রায় দশ দিন মতন বলতে গেলে। তো কোনোদিনও আসিনি, আজকেও আসার ইচ্ছে ছিল না, অবশেষে আসলাম। চলো আগে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই। এত সুন্দর করে ঠাকুরের এই জায়গাটা ডেকোরেশন করেছে, আমাদের সুন্দরবনের গোসাবাতে এটা কিন্তু প্রথমবার। এত সুন্দর থিম পুজো আগে কখনো হয়নি আমাদের এখানে। কি দুর্গা পুজো বলো, কি জগদ্ধাত্রী পুজো, কি কালী পুজো, কোনো পুজোতেই এত ভালো থিম হয়নি। এই প্রথমবার একটা বট গাছের উপরে থিমটা করেছে। দেখো পুরোটাই টোটালটাই পুরো বট গাছের মতন একটা মানে সিম্বল করেছে, খুব সুন্দর করে পাতা, তাতে বাঁদর রয়েছে, পেঁচা রয়েছে, গাছে সাপ রয়েছে, মাকড়সা রয়েছে। আর এদিকটায় দেখো এটা মঞ্চ, এই যে মঞ্চগুলো হয় না পুরো টিভি শোর মতন, এটা কিন্তু প্রথমবার আমাদের গোসাবাতে। তো ওই কারণে দাদা অনেক রিকোয়েস্ট করলো চল একবার দেখে আসবি, বৌদি তো আসতে পারবে না যেহেতু, তাই আমি আর মা চলে আসলাম। তো দেখো এই যে প্যান্ডেলটা পুরো আমি আবার বাইরে থেকে দেখিয়ে দেবো। আর একদিকটায় দেখো বাবা মহাদেবের সিম্বল করেছে খুব সুন্দর করে, মানে ওই যে হয় না বটগাছের তলাতে মহাদেব বসে থাকেন, তো ওই যে ওনার একটা সিম্বল করেছে এই দিকটায়। আর এই দিকটায় করেছে একটা ঋষি মহাশয়, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি বুঝতে পারছি না ব্যাসদেব বা মহর্ষি মুনি যাই হোক একজন হবেন, কারণ ওনার নাম ওখানে নেই আর কি। যে কোনো একজন মুনি ঋষি যে বটগাছে বসে বটতলায় বসে যে তপস্যা করেন, সেরকম একটা থিম করেছে। এদিকটায় মহাদেব আর এদিকটায় দেবী। তো দেবী জগদ্ধাত্রীর মূর্তিটা এত সুন্দর করেছে, এত সুন্দর একটা বটপাতা, মানে পেছন দিকে একটা ডেকোরেশনে বটপাতা দিয়েছে। দেখো তোমরা কতটা ভালো লাগছে, আমি তোমাদেরকে বলতে পারবো না, কারণ আমাদের এই গোসাবাতে এটা কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে একটা মানে কি বলবো একদম অত্যাধুনিক জিনিস যাকে বলে। তো দেখো ভেতরটা একদম একটা হয় না বটগাছের তলায় একটা চিচি পোকার ডাক বা একটা আওয়াজ, সেরকম ভেতরটাই কিন্তু হচ্ছে। আর চারিদিকটা একটা লাল লাল ভাব, ভেতরটায় বটগাছের মানে বটগাছের ভেতরেই ঠাকুর, এরকম একটা সিম্বল। কি যে ভালো লাগছিলো কি বলবো। চলো তোমাদের বাইরে থেকে একটু ডেকোরেশনটা দেখিয়ে দিই। তো দেখলে তো কত সুন্দর দেখো। আর আমাদের এখানে পাশেই রয়েছে এসবিআই ব্যাংক, তো ব্যাংকের একটা বিরাট বড় মাঠ, সেই মাঠেই কিন্তু এই মানে পুজোটা হয় আর কি, জগদ্ধাত্রী পুজোটা। তো চলো এখানে আমি আর মা এই যে বসে গিয়েছি অবশেষে, মানে ঠাকুর দেখে ঠাকুর দর্শন করে প্যান্ডেলের মধ্যে গিয়ে প্রচুর লোক, প্রচুর লোক, কি বলবো তোমাদেরকে, হাজার হাজার লোক, তিরিশ চল্লিশ হাজার লোক, এত লোক হয়েছে না। তাদের মাঝখানে এই যে বসে গিয়েছি, আর পেছন দিকে যারা বসেছে তাদের জন্য কিন্তু চেয়ারের ব্যবস্থা করেছে।
আমরা যেহেতু এসে চেয়ার পাইনি, পুরো ভর্তি হয়ে গিয়েছে, তাই আমি আর মা দেখো এই যে মঞ্চের সামনে এখানেও মানে বসার জায়গা করেছে, মানে পলিথিন দিয়ে দিয়েছে, তার উপরে দেখো বসে গেলাম। তো দেখো দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি ওই যে বটগাছের সিম্বল, ওইটা হচ্ছে ঠাকুরের জায়গা বা ঠাকুরের থিম বলো, ঠাকুরের প্যান্ডেল। আর চারিদিকটায় দেখো এরকমভাবে লাইটিং করেছে, ওই দিকটা নারকেল গাছ, আর পুরো মেলাটা তোমাদেরকে চারিদিক দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখো কত মানুষ, কত মানুষ, মানে দেখে শেষ করা যাবে না। আমার দেখা আমাদের গোসাবাতে এত মানুষ এই পুজোতে প্রথমবার, মানে এর আগে আমি কখনো এত মানুষ কোনো মেলাতে দেখিনি। আমাদের এখানে অনেক মেলাই হয়, কিন্তু এত মানুষ একসাথে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ আমি কখনো দেখিনি। আর স্টেজটা দেখো এই যে বিভিন্ন রকম লাইটিং দিয়ে, আর পেছনে তো রয়েছে এলইডি, বড় বড় এলইডি, আর এখানে রয়েছে ক্যামেরা, ড্রোন ক্যামেরা। তো দেখো বন্ধুরা স্টেজের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, মানে স্টেজে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। আর দেখো পুরো গানটা তোমাদের শোনাতে পারলাম না, কারণ কি বলো তো যদি কপিরাইট চলে আসে। তো চলো একটা গান শুনে নাও এবার তোমরা।
করেছে আমাকে ওই দুটি চোখে, কীভাবে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কীভাবে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
দেখো বন্ধুরা মেলা থেকে চলে আসলাম, আর এসে দেখো একটুখানি মুখ হাত পা ধুয়ে শুয়ে পড়লাম, খাওয়া দাওয়া করিনি, মা একা খাচ্ছে। আর এখন কটা বাজে বলো তো, দাঁড়াও দেখে নিয়ে বলছি। এখন অনেক রাত হয়ে গিয়েছে, এখন বারোটা চোদ্দো বাজে। আর তোমরা তো দেখলেই অল্প একটু একটু করে তোমাদেরকে দেখালাম পুরো মেলাটা। মানে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার লোক হয়েছে, মানে এত লোক, এত লোক আমি কিন্তু এর আগে দেখিনি কোনো মেলাতে, এত লোক। আমাদের এখানে এত মেলা হয়েছে, এত লোক আমি কখনো দেখিনি। মানে অ্যাকচুয়ালি মানে পুরো টোটালটাই একটা অন্যরকম স্টেজ, অন্যরকম সব তো, আর বুঝতেই পারছো গ্রামের দিকেই প্রথমবার, তো এই কারণে প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। আর যতটা পেরেছি আমি দেখিয়েছি, বেশি দেখাতে পারিনি। আমি তো সামনের দিকে বসেছিলাম, আর পেছনে পুরো চেয়ারে প্রচুর মানুষ ছিল।
আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো চলো এবার হচ্ছে ঘুমু ঘুমু যাবো, মা একা খাচ্ছে আর আমি মুখ টুক ধুয়ে চলে আসলাম। এখনও দেখো কাজলের ভাবটা চোখে থেকেই গিয়েছে, মানে এইভাবে করে ডলেছি না তবুও ওঠেনি। ওই কারণে কাজল পরতে ভালো লাগে না, কাজল পরলেই দুদিন চোখ পুরো একদম কালো হয়ে থাকবে এরকম মনে হয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে গুড নাইট, বাই।